আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিন কী কী করেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম খিচুড়ি রান্না করব, তার জন্য কিন্তু এখানে আমি চাল আর ডাল নিয়েছি। এখানে আমি শুধু মসুর ডাল আর নিয়েছি এক পরিমাণ চাল। আসলে দুই তিনজনের জন্য খিচুড়ি, এর থেকে আর বেশি প্রয়োজন নেই। তো এই চাল ডালগুলো আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এটা আসলে আমার বাচ্চার জন্যই রান্না করতে চাচ্ছিলাম, তারপর ভাবলাম যে না, যেহেতু ওর জন্য রান্না করব তাহলে একসাথে রান্নাটা করি নিই, জাস্ট ঝালটা একটু কম দিলে কিন্তু হয়ে যাবে। তারপর ভালোভাবে চাল ডালটা আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি বসিয়ে দিচ্ছি খিচুড়িটা। তার জন্য একটি হাঁড়ির মধ্যে আমি তেল দিয়েছি আর দিয়েছি কিছু আস্ত মশলা, কারণ আজকে শুধু এই রান্নাটা কিন্তু আস্ত মশলা দিয়েই করবো, কোনো গুঁড়া মশলা এর মধ্যে দিব না। দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। আর এখানে কিন্তু আমি আস্ত মশলার মধ্যে দিয়েছি দারচিনি, একটি তেজপাতা, কিছু এলাচ আর কিছু লং দিয়েছি। এখন দিয়েছি গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দিয়েছি লবণ। আসলে আমি সব কিছু কিন্তু আমি আন্দাজ মতো নিচ্ছিলাম, কারণ যেহেতু খিচুড়ি কিন্তু খুবই অল্প হবে তার জন্য। আর সবশেষে অ্যাড করছি আদা রসুন বাটা। তো একটু মশলাটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়ে নিই আজকে মশলাটা, কারণ খিচুড়িটা তো কষিয়ে রান্না করবো, তার জন্য মশলাটা প্রথমে ভালোভাবে কষিয়ে নিলাম না। দিয়ে দিচ্ছি কিছু মুরগি। আসলে এই চিকেনগুলো আমি ছোট ছোট করে আগে থেকে ফ্রিজে কেটে রেখেছিলাম যে আমার বাচ্চা যখন আমি খিচুড়ি রান্না করব তখন দিয়ে দিয়ে রান্না করব। তো তার জন্য এখন আমি এই চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি এই চিকেনগুলো দিয়ে প্রায় দুই মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে চাল ডালগুলো। আমি যে চাল আর ডালগুলো ধুয়ে রেখেছিলাম তা দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে আমি প্রায় এক মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। আর আমি অফ ক্যামেরার মধ্যে এই চালটা একটু সুন্দরভাবে ভেজে নিয়েছি, কারণ এক হাতে ক্যামেরা আর আরেক হাতে রান্না করাটা কিন্তু অনেক টাফ। এরপরে কিন্তু আমি এইভাবেই ভিডিওগুলো করে থাকি। ভাজার পরে দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে গরম পানিটাও কিন্তু আন্দাজ মতো দিয়েছি, কারণ খিচুড়িটা আমি একটু নরম নরম করব, তার জন্য গরম পানিটা দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো মিনিটের জন্য অপেক্ষা করেছিলাম। আর পনেরো মিনিটে কিন্তু আমার রান্নাটা একেবারে হয়ে গেছে। আর এক হাতে ভিডিও করি আসলে ফোনটা নিয়ে, কারণ আমি যদি ক্যামেরার স্ট্যান্ডটা আমার রান্নাঘরের সামনে বসে দেখা যায় আমার বাচ্চাটা ক্যামেরা স্ট্যান্ডের মধ্যে বসে থাকে, তখন না ফোন বারবার নাড়াচাড়া করে, তো ক্যামেরা আসলে আমি ঠিকভাবে তখন ভিডিওগুলো করতে পারি না। তার জন্য ভাবলাম যা কষ্ট হলেও আমার হাতেই নিয়ে আমি করব। তো কথা বলতে বলতে কিন্তু আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। আর এদিকে খিচুড়ি রান্নার পর পরই এই ডেলিভারি ম্যানের একটা কল এসেছিলো, কারণ আমি অনলাইনে এই বইগুলো অর্ডার করেছিলাম আমার বাচ্চার জন্য। আমি এই পেজে থেকেই বইগুলো অর্ডার করে আসলে খুব ভয় ভয়ে বইগুলো অর্ডার করেছি যে জানি না কী হবে, যেমন দেখেছিলাম তেমন কি হবে কি না, কারণ আমি ফেসবুকে কিন্তু এই বইগুলো অনেকবার দেখেছি আর আমার কাছে ভালো লেগেছে। আর আমার বাচ্চার বয়স যেহেতু তিন, তো তার জন্য ভাবলাম যে হ্যাঁ এগুলো আনি, এনে একটু ট্রাই করি, দেখি ও কেমন করে বা কেমন পড়াশোনাটা করতে চায়। আমি এগুলো আর কি ওর জন্য এনেছি, একটু কালারফুল বই তো তার জন্য ওর জন্য আনা। তো যাই হোক, এখানে কিন্তু আমার বোন এগুলো খুলছিল র্যাপিংগুলো, আর এদিকে আমার বাচ্চাটাকে আমার ছোটো বোন সুন্দরভাবে হাত দিয়ে একটু ভালোভাবে লেখাচ্ছিল যে ও একটু লেখো, কিন্তু ওর কিন্তু অনেক আগ্রহ দেখছিলাম মাশাআল্লাহ।
যে একটু লিখতে চাচ্ছিল বা এগুলো দেখতে চাচ্ছিল, কালারফুল দেখে আর কি, বিশেষ করে ও এগুলো একটু ধরার ট্রাই করছিল। তো যাই হোক, এদিকে কিন্তু বই পেয়ে সাথে সাথে বসে গেছে পড়তে আন্টির কাছে। আর আমি এদিকে রান্নাটাও শুরু করে দিয়েছি দুপুরের জন্য। আজকে আমি লতি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে ভাজি করব, তাই রান্না করব। আসলে অনেক সময় দেখা যায় লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করি বা চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কিন্তু আজকে শুধু লতি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে রান্না করব, কারণ শুটকিও ছিল না, চিংড়ি মাছও কোনো কিছুই নেই বাসায়। তো যা আছে তা দিয়ে আজকে রান্নাটা কমপ্লিট করব। এদিকে রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়েছিলাম রসুন কুচি। ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে এরপর মশলা দিয়ে দিয়েছি। আর মশলাগুলো কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন আমি কাঁঠালের বিচি আর লতিগুলো দিয়ে দিলাম। আর এখন আমি লতি আর কাঁঠাল বিচিটাই খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব।
আর।
আর এই লতির দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। লতি দিয়ে শুটকি রান্নার রেসিপি বা লতি দিয়ে চিংড়ি মাছের রান্নার রেসিপি, বিভিন্ন রেসিপি রয়েছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই লতি দিয়ে কাঁঠাল বিচি রান্নার রেসিপি তো আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। আর বিশেষ করে এই লতিটা কিন্তু আমি খুব প্রায় রান্না করে থাকি বাসার মধ্যে, কারণ আমার আমার আব্বুর খুব বেশি পছন্দ এই লতি দিয়ে কাঁঠালি বিচি রান্নাটা। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু লতি আর কাঁঠাল বিচিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি প্রায় পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। কষানো হলে কিন্তু এই টেস্টটা খুব ভালো আসবে। তো কষানোর পরে এই যে আমার রান্নাটাও কিন্তু প্রায় হয়ে গেছে, কারণ যে যতটুকু পর্যায়ে এখন পানি রয়েছে, একটা মাখো মাখো পর্যায়ে রয়েছে। আমি আর এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে এরপরে কিন্তু লতিটা আমি নামিয়ে নেব, কারণ এর থেকে যদি বেশি একেবারে পানিটা শুকিয়ে ফেলি তাহলে কিন্তু এই লতি রান্নাটা খেতে একটু ভালো লাগবে না। তো আমার রান্না হয়ে গেছে আর উপর দিয়ে কিন্তু তেলটাও বেশি উঠেছে। ব্যাস, আমার লতি রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর এখন বেজে গেছে প্রায় দুপুর দুটো, তাই আর কোনো কিছু রান্না করবো না। ফ্রিজে ছিল গরু গোস্ত রান্না, তা দিয়ে কিন্তু আজকের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।